নিয়োগ দুর্নীতিকাণ্ডে শেষ রক্ষা হলো না প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির। ফের আদালতে বড় ধাক্কা, সজোরে বাঁশ খেয়ে গেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। প্রায় 3 বছর হতে চলল, এখনও পর্যন্ত শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আষ্টে পিষ্টে জড়িয়ে তিনি রয়েছেন প্রেসিডেন্সি জেলে। বারবার জামিনের জন্য এদিক ওদিক ছোটাছুটি করলেও শেষ রক্ষা হয়নি, কারণ partha chaterjee তিনি নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাস্টার মাইন্ড, অন্যতম অভিযুক্ত। প্রমাণ কিন্তু মিলেছে এবং আজ বিচারক যা দাবি করলেন পার্থ চ্যাটার্জির জামিন মামলায়, তাতেই কিন্তু রীতিমতো সজোরে ধাক্কা, একেবারে কুপোকাত প্রাক্তন শিক্ষামন্ত্রী হেভিওয়েট partha chaterjee, প্রাক্তন তৃণমূলের মহাসচিব partha chaterjee। mamatabanerjee-র পর যিনি ছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তিনি হলেন partha chaterjee। সেই partha chaterjee আবারও খেলেন সজোরে বড় ধাক্কা। পার্থ চ্যাটার্জির নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায় যে জামিন, সেই জামিন মামলা সরাসরি খারিজ করে আছলা বাঁশ দিয়ে দিলেন বিচারক। যা নির্দেশ তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় গোটা রাজ্য। পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আবারও আদালতে সজোরে ধাক্কা খেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। বৃহস্পতিবার বিচার ভবনে সিবিআইয়ের মামলা সংক্রান্ত জামিন আবেদন খারিজ করে দেন বিচারক। এর ফলে দীর্ঘদিন ধরে চলা মামলায় পার্থকে আরও কিছুদিন হেফাজতে কাটাতেই হবে। এর আগে এই মামলায় রায় ঘোষণার জন্য 11ই এপ্রিল দিন ধার্য ছিল, কিন্তু বিচারক না আসায় সেই দিন রায় স্থগিত থাকে এবং ঘোষণা করা হয় 7ই এপ্রিল আদালত সিদ্ধান্ত জানাবে। সেই মতো আজ পার্থর জামিনের আবেদন সোজাসুজি খারিজ করে দেওয়া হয়। গত 3রা এপ্রিল শেষ হয় এই মামলার শুনানি। পার্থের আইনজীবী বিপ্লব গোস্বামী আদালতে বলেন, পার্থ চট্টোপাধ্যায় একাধিক শারীরিক সমস্যা রয়েছে এবং তাকে দীর্ঘদিন জিজ্ঞাসাবাদও করা হয়নি। তিনি যুক্তি দেন, এই মামলায় অনেক অভিযুক্তই অল্পদিন হেফাজতে থাকার পর জামিন পেয়ে গেছেন, তাই যে কোনো শর্তে জামিন দেওয়া হোক পার্থ চ্যাটার্জিকে। এমন দিন আদালতে আবেদন করেন যেদিন সুপ্রিম কোর্টের নির্দেশে, প্রধান বিচারপতির নির্দেশে চাকরি বাতিল হয়েছে এসএসসি 2016 সালের গোটা প্যানেল। এসএসসি 2016 প্যানেল অনুযায়ী নিয়োগপ্রাপ্ত 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর লজ্জা ঘেন্নার মাথা কে তিনি আদালতে দাবি করেছিলেন যে তার জামিন চাই, কিন্তু বিচারক পার্থ চ্যাটার্জির জামিনে একেবারে না করে দিলেন। কারণ যার জন্য 26,000 শিক্ষক শিক্ষিকা আজ চাকরি বাতিল হয়ে পথে বসে গেল, সেই শিক্ষক শিক্ষিকাদের চাকরি বিক্রি করে বেআইনিভাবে নিয়োগ করে গোটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের মুখে পাঠিয়ে দিয়েছেন এই প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ তার চেলাচামুণ্ডরা, তিনি জামিন চান। আর এমন দিনে পার্থ চ্যাটার্জির জামিনের আবেদন খারিজ হলো যেদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ফের কিছুটা স্বস্তি দিয়েছেন চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। তারা আবারও সুপ্রিম কোর্টের নির্দেশে বিদ্যালয়ে ফিরতে পারছেন, তবে 31শে ডিসেম্বর পর্যন্ত। আর পার্থ চ্যাটার্জির আজই কিন্তু জামিনের আবেদন খারিজ করে দিলেন। আজ পার্থ জামিনের আবেদন খারিজ করে দিয়ে বিচারক স্পষ্ট জানান, এই মামলায় মূল ষড়যন্ত্রকারী ছিলেন partha chaterjee. সিবিআইয়ের চার্জশিটে উল্লেখ রয়েছে তার নেতৃত্বেই নিয়োগ দুর্নীতির পরিকল্পনা এবং বাস্তবায়ন হয়েছিল। এমনকি তার তৎকালীন ওএসডির গোপন জবানবন্দিতেও উঠে এসেছে তার ভূমিকা। পার্থ চট্টোপাধ্যায়কে 2022 সালে নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়। 2023 সালের অক্টোবর মাসে সিবিআই তাকে প্রাথমিক নিয়োগ মামলায় গ্রেপ্তার করে। চার্জশিট অনুযায়ী মামলায় মোট 11 জন অভিযুক্ত। ইতিমধ্যেই 8 জন জামিনে মুক্ত, কিন্তু পার্থর বিরুদ্ধে এখনও কড়া অবস্থান সিবিআইয়ের। ইডির মামলায় তিনি জামিন পেলেও সিবিআইয়ের মামলায় শেষ রক্ষা হলো না। সিবিআই আদালতে জানিয়েছিল তাকে জামিন দিলে তদন্ত প্রভাবিত হতে পারে। সেই যুক্তিতেই কিন্তু আদালত পার্থর জামিনের আবেদন সরাসরি খারিজ করে দিল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, partha chaterjee খেলেন বড় ধাক্কা। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে সজোরে ধাক্কা খেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. পার্থ চ্যাটার্জির জামিনের আবেদন খারিজ, কারণ partha chaterjee অন্যতম মাস্টারমাইন্ড, মূল ষড়যন্ত্রকারী। পার্থ চ্যাটার্জির ওএসডি, তৎকালীন ওএসডি গোপন জবানবন্দিতে পার্থ চ্যাটার্জির নিয়োগ দুর্নীতিকাণ্ডে কি ভূমিকা ছিল সব কিছু ফাঁস করেছেন। তাই কোনো মতেই পার্থ চ্যাটার্জিকে জামিন দেওয়া যায় না, পার্থ চ্যাটার্জিকে জামিন দেওয়া উচিত নয়, সাফ জানিয়ে দিলেন বিচারক। সুপ্রিম কোর্টেও কিন্তু কড়া ভৎসনার মুখে পড়েছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. আপনি ডামি ব্যবহার করে দুর্নীতি করেছেন, আপনার মতো দুর্নীতিবাজকে আমরা যদি জামিন দিই দেশের মানুষের কাছে কী বার্তা যাবে? তারপরেও কিন্তু ইডির মামলায় আইনের ফাঁক গলে জামিন পেয়ে গেছেন partha chaterjee, কিন্তু সিবিআইয়ের মামলায় সেই শেষ রক্ষাটা হচ্ছে না। partha chaterjee আবারও কিন্তু জেলেই থাকতে হচ্ছে তাকে, কারণ তার জামিনে সোজাসুজি না। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee তার বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল 50 কোটি টাকা, 5 কেজি সোনার গহনা। তারপরেই তৃণমূল কংগ্রেস mamatabanerjee তার কাছ থেকে দূরত্ব বৃদ্ধি করেছিল। পার্থ চ্যাটার্জিকে সরাসরি মন্ত্রিত্ব থেকে ছেঁটে ফেলে তাকে দল থেকে সাসপেন্ড করা হয়েছিল।
তৃণমূলের সঙ্গে এখনও পর্যন্ত যোগাযোগ না থাকলেও তিনি কিন্তু বলছেন আমি দলের পাশে আছি, সঙ্গে আছি। কিন্তু partha chaterjee ফের খেলেন বড় ধাক্কা। নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে চলছে, ইতিমধ্যেই ইডির চার্জশিটের মামলায় বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ঠিক সেই মুহূর্তে partha chaterjee নিজের শারীরিক অসুস্থতাকে দোহাই দিয়ে আবারও জেল থেকে বেরোতে চাইছেন, কিন্তু খেলেন বড় ধাক্কা। আগামী দিনে কি হতে চলেছে? partha chaterjee যে নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায় খেলেন বড় ধাক্কা, এই মামলায় partha chaterjee ধাক্কা খাওয়ার পর ঠিক কী হতে চলেছে আগামী দিনে? partha chaterjee কি সুপ্রিম কোর্টে যাবেন? ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে পার্থ চ্যাটার্জির জামিন মামলা চলছে। সুপ্রিম কোর্টে গিয়ে কি সেখান থেকে স্বস্তি পাবেন? কিন্তু পার্থ চ্যাটার্জির ক্ষেত্রে পার্থ চ্যাটার্জির জামাই, পার্থ চ্যাটার্জির বেয়াই পার্থর বিরুদ্ধে গোপন জবানবন্দি দিয়েছে সিবিআইকে। সিবিআই আদালতে ইতিমধ্যেই সেটা সাবমিট করেছে। সেখানেও কিন্তু একের পর এক বোমা ফেটেছে। partha chaterjee তিনিও তো সব কিছু জানেন। তিনি যদি রাজসাক্ষী হয়ে যেতেন তার জামাই এবং বিয়ায়ের মতো, তাহলে তো তিনি এই দুর্নীতিকাণ্ডের মামলা থেকে রেহাই পেয়ে যেতেন। যেমনটা পার্থ চ্যাটার্জির জামাই দুর্নীতিকাণ্ডের মামলা থেকে রেহাই পেয়ে গেছেন, বেকসুর খালাস পেয়ে গেছেন। তাই partha chaterjee সাঁড়াশি চাপে পড়ে তার জামাইয়ের মতো তেমন কি কোনো পদক্ষেপ নেবেন? পার্থ চ্যাটার্জির উপরে আর কোন কোন মাথা রয়েছে, কাদের নির্দেশে এত বড় দুর্নীতিকাণ্ড চলেছে, সেই মাথাদের নাম কি আগামী দিনে ফাঁস করবেন partha chaterjee? কি হতে চলেছে আগামী দিনে? তবে আজ বিচারক যা বললেন পার্থ চ্যাটার্জিকে, যা পর্যবেক্ষণ, তাতে কিন্তু ফের বড় ধাক্কা পার্থের। আপনি নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন ষড়যন্ত্রকারী, আপনাকে জামিন দেওয়া যাবে না, জামিনের আবেদন খারিজ। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।